এই মানা, তুই এখানে বসে আছিস আর আমি তোকে যে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। কেন মা? কেন আবার? তুই যে একটা কালো শাড়ি পরে ছবি ছেড়েছিস, ওই শাড়িটা কবে কিনলি? কই আমাকে তো বলিসনি। আমাকে যদি রেখা কাকিমা না বলতো আমি তো তাহলে জানতেই পারতাম না যে তুই কালো কালারের একটা শাড়ি কিনেছিস।
আরে তুমি তখন থেকে কথা বলে যাচ্ছ, আমাকে কথা বলতেই দিচ্ছ না।
তুই আর কি বলবি, তোর বলার মতো আর কি আছে? তখন থেকে সে নিজেই কথা বলে যাচ্ছে, আমাকে কিছু বলতেই দিচ্ছে না। আচ্ছা কি বলবি বল। ওই শাড়ি পরা ছবিটা আমি এডিট করেছি। মানা, তুই আমাকে ভুজুং ভাজুং বোঝাচ্ছিস। তুই তোর মাকে কবে থেকে মিথ্যা কথা বলতে শিখলি? আর ওই শাড়িটাই বা রেখেছিস কোথায়? নিশ্চয়ই কোনো এক বন্ধুর বাড়িতে তুই রেখে এসেছিস হবি না বলে, তাই না? নিজেই নিজের মনে যেটা আসছে সেটাই বলে যাচ্ছ। আমাকে যেহেতু বলতেই দেবে না, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে এসছো কেন? ওটাই তো ভেবে নিতে পারতে যে আমি শাড়িটা কিনেছি। আমি একটা শাড়ি পরা ছবি এআইতে পাঠিয়েছি। আচ্ছা তুই এআই থেকেই যদি করেছিস, পুরো শাড়িটা আবার এডিট করে বদলে ফেলা যায়? একটু আধটু এডিট করা যায়। যদি না বিশ্বাস হয় তুমি দেখবে আসো, ওটা আমি এআই থেকে এডিট করেছি। দেখবে আসো। কই দেখি। হ্যাঁ দাঁড়া, আমি তোর কাছে যাচ্ছি, ভালো করে দেখবো, দেখাবি? হ্যাঁ হ্যাঁ কই দেখা। দেখো, প্রথমে আমি এআইতে গেলাম, এআইতে গিয়েছি, তারপরে আমার একটা শাড়ি দেয়া ছবি আমি ছেড়েছি, যেটা তুমি দেখতে পাচ্ছ। দেখেছো, আমি ওকে একটা লিখেছি যে এই শাড়িটা আমাকে কালো রঙের করে দিতে। আর দেখো ওই একটা কালো ছবি পাঠিয়ে দিয়েছে, এই একটা পাঠিয়ে দিয়েছে। এইখান থেকেই আমি একটা পোস্ট করেছি, দেখতেই পাচ্ছ মেয়েটা এআই থেকে আমি করেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বিশ্বাস হলো, বিশ্বাস হলো। আমি ভাবলাম তুই না বলে আমাকে শাড়িটা কিনে নিয়েছিস। তাহলে এবার তোমার বিশ্বাস হলো যে এটা আমি এআই থেকেই এডিট করেছি, এইরকম কোনো শাড়ি আমি কিনিনি? হ্যাঁ রে, বলছি তো বিশ্বাস হলো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা বাজিয়ে দিও। টাটা।